প্রসিদ্ধ নার্সিংহোম জনকল্যাণ, যেটি ছিল আগে সামসি জল ট্যাঙ্কির পাশে, সেটাকে আবার পুনরায় জায়গা প্লেস চেঞ্জ করে মতিগঞ্জ স্ট্যান্ড থেকে মতিগঞ্জ স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আনা হয়েছে, যেটা ভাদো থেকে ঢুকতেই ভাদো থেকে ঢুকতেই এবং মতিগঞ্জ স্ট্যান্ড ঢোকার আগেই যে ব্রিজ রয়েছে, ব্রিজ ক্রস করার পরে পরেই কিন্তু এই নার্সিংহোম এখানে কিন্তু নতুনভাবে ওপেন করা হয়েছে। তো চলো আজকে তার শুভ উদ্বোধন আমরা একটু ফেসবুকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
নতুন ভবনের দ্বার উদ্ঘাটন পর্ব চলছে। আপনারা সকলেই দোয়া করবেন যাতে নতুন করে এই পথ চলা যেন সুন্দরভাবে চলতে পারে। আপনারা একটু বসবেন,
সরাসরি রয়েছি জনকল্যাণ নার্সিংহোমে, যেখানে আজকে নতুনভাবে উদ্বোধন হলো এই জনকল্যাণ নার্সিংহোমে। আমাদের সাথে আছে দাদা আজহারউদ্দিন দা,
পর্ব চলছে,
হাই, হ্যালো।
বলো একটু।
ইনশাআল্লাহ পৌঁছে যাবে।
অ্যাকচুয়ালি এই জনকল্যাণ নার্সিংহোম কিন্তু আগে যে জায়গাটিতে ছিল সেই জায়গাটি থেকে স্থানান্তরিত হয়েছে। আমাদের এখন যে মতিগঞ্জ বাস স্ট্যান্ড আছে, মতিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে রতুয়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় আসলেই কিন্তু আপনি জনকল্যাণ নার্সিংহোম পাবেন। একটি সৎ উদ্দেশ্য নিয়ে, একটি মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু এই নার্সিংহোমের পথ চলা শুরু হচ্ছে নতুন করে। আপনারা যারা দেখছেন সকলে আসুন এই নার্সিংহোম।
আমরা আগেও দেখেছি খুব সুন্দর পরিষেবা আমাদের এই জনকল্যাণ নার্সিংহোমে, এবং মানে যারা রয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষ যথেষ্ট তৎপরতার সাথে মানুষের সেবা করে যাচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসি সামসির বুকে খুব সুন্দর একটি নার্সিংহোম। চলো আরও দেখাই আপনাদের সবাইকে। এই হচ্ছে নার্সিংহোমের স্ট্রাকচার, পরিকাঠামো। এই হলো সুন্দর সুসজ্জিত বেড ক্যাপাসিটি নার্সিংহোমের ভেতরে, একদম মেইন রোডের ধারে, একাশি নম্বর জাতীয় সড়কের পাশে একদম। আমরা দোতলায় গিয়ে দেখি দোতলার স্ট্রাকচারটা কেমন রয়েছে। এখানে লেবার রুম, এখানে ডেলিভারি হয় আর কি। তাছাড়া সব সুন্দরভাবে কিন্তু সুসজ্জিতভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি। উপরেও কিন্তু পেশেন্ট এখানে রয়েছে, কেবিন ওয়ান টু থ্রি, তাছাড়া থার্ড ফ্লোরও কিন্তু রয়েছে। খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে কিন্তু সাজানো হয়েছে নার্সিংহোমটি। চলো দেখি। হ্যাঁ, তিনতলা উপরে কাজ চলছে। এইদিকে হচ্ছে মতিগঞ্জ স্ট্যান্ড আর এইদিকে হচ্ছে ভাদো।
ভাদো থেকে ঢুকতে অর্থাৎ তারানগর হয়ে বালিয়া হয়ে যেসে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটার একেবারে বাম পাশে, ব্রিজ ক্রস করেই কিন্তু বাম পাশে নতুন করে শুরু হলো এই নার্সিংহোমের পথ চলা। এবং এই দিকে রয়েছে মতিগঞ্জ স্ট্যান্ড। এই মতিগঞ্জ স্ট্যান্ড থেকে ক্রস করে এক একশো মিটার মতো হবে মেন রোডের ধারে যে কাঠমিলগুলো রয়েছে, এর পিছনে কিন্তু কাঠমিল রয়েছে, এখানে কাঠের একটা দোকান আছে দেখতে পাচ্ছেন সামনে। এই জায়গাতে কিন্তু নতুনভাবে সুসজ্জিতভাবে কিন্তু তৈরি করা হয়েছে এই জনকল্যাণ নার্সিংহোম। সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে পরিষেবা নিতে এখনই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন এই জনকল্যাণ নার্সিংহোমে। সরাসরি samsi জনকল্যাণ নার্সিংহোম, যার উদ্বোধন লগ্ন আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, তার ম্যানেজারের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। আচ্ছা, এখানে আপনারা কতদিন হলো আসা এখানে
এখানে এসেছি জুলাই মাসের চার তারিখে, আমরা লাইসেন্স পেয়েছি তিন তারিখে, চার তারিখ থেকে আমরা এখান থেকে শুরু করেছি। আর বিগত আমাদের চার বছর আগের এটা নার্সিংহোম, এখানটা ছিল আমাদের ছবিলপাড়ায়, যেটা আপনার ওই পলিটেকনিক কলেজের অফিস অপোজিটে, হ্যাঁ জলট্যাঙ্কির পাশে ওখানে ছিল।
জল ট্যাঙ্কির পাশে?
ওইখান থেকে উন্নত করে এখানে বিল্ডিং তৈরি করে আর পরিষেবা আরও বাড়িয়েছি। আমাদের এখানে এখন চব্বিশ ঘন্টা ডাক্তার থাকে, যেটা সামসির বুকে এখন অবধি কেউ অ্যাভেলেবেল করতে পারেনি। আর এই প্রথম একটা বিল্ডিং যেটা নার্সিংহোমের অ্যাকর্ডিং একটা বিল্ডিং তৈরি হয়েছে এখানে আমাদের, বাকি কারো বিল্ডিং নাই। আর আমাদের এখানে রয়েছে নার্সিংহোম প্লাস রয়েছে ফার্মেসি এবং প্যাথোলজি। আপনি এই তিনটের মধ্যে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা যে কোনো
কী কী পরিষেবা পাওয়া যায় একটু যদি বলেন খুলে।
পরিষেবা বলতে আমাদের নার্সিংহোমে নার্সিংহোমে যেগুলো সার্জারি হয়, ওপেন সার্জারি, হ্যাঁ এখানে আমাদের এখানে ল্যাব হয়নি এখনও, তবে আগামীতে পরিকল্পনা রয়েছে ল্যাপ্রোস্কোপি আসবে খুব তাড়াতাড়ি। এখন শুধু ওপেন সার্জারিগুলো হয়, ওপেন সার্জারির মধ্যে প্রায় সব কিছুই হয়। আর রয়েছে আমাদের এখানে প্যাথোলজি ডিপার্টমেন্টের সম্পূর্ণ পুরোটা রক্ত পরীক্ষার যে কোনো টেস্ট আমাদের এখানে হয়। আর ফার্মেসি রয়েছে আমাদের এখানে।
এলাকার মানুষের জন্য কি বলবেন?
এলাকা মানুষের জন্য আমার এটাই বার্তা থাকবে যে আমাদের এখানে কি বলে নার্সিংহোম বলে যে অন্যরকম চিন্তাভাবনা রয়েছে, সেটা একটু মানুষকে মেন্টালিটি ডেভেলপ করে, ঠিক আছে, আমাদের কাছে ভরসা রেখে আসতে হবে। আমরা খুব সুন্দরভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আনসারুল হক, আমি এক্সিকিউটিভ ম্যানেজার।
আপনি কোন পদে আছেন এখানে? Thank you. সরাসরি এই মুহূর্তে আমরা জনকল্যাণ নার্সিংহোমের এক্সিকিউটিভ ম্যানেজারের কাছ থেকে তার বক্তব্য শুনে নিলাম। এবার কথাটা হচ্ছে, আমার পার্শ্ববর্তী এলাকা যেমন চাঁদমুনি ওয়ান টু, সামসি, ভাদু, এই সমস্ত অঞ্চলের যারা মানুষ আছেন তাদের কাছে আবেদন করবো এই ভিডিওর মাধ্যমে সুন্দর এবং সুষ্ঠু পরিষেবা নিতে অবশ্যই আপনারা জনকল্যাণ নার্সিংহোমে যোগাযোগ করুন।